বাইশটা চাকা খুলতে পারলো না, এখন আমার চাকা খোলা লাগতেছে। বুঝেন তাহলে কি অবস্থা। বাইশটার পাঠিয়ে কাজ হলো না,
ভাই কোন মানে বাস কোনো আমি যে আপনার গ্যারেজের সামনে আইতেছেন বাড়ি মধ্যে।
চাকাটা জাম পাচ্ছে। বাইশটা চাকা খুলতে পারলো না, জাম পাচ্ছে। বাইশটা হরান হয়ে গেছিলো, আমার চাকাটা আমারই খুলতে হইলো। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। অবশ্যই তাই খবর আপনার। এখন এই যে চাকা খোলা শেষ,
একটা মু।
চাকাটা খুলতেছি, চাকাটা বাস্ট হয়ে গেছে। এই দেখেন চাকা বাস্ট হয়ে কি অবস্থা হয়ে গেছে। বাইকটা খুলতে পারলো না, চাকাটা আবার খুলতে হইলো। চাকা খোলা শেষ। বাইশটা চাকাটা খুলতে পারে নাই, লাস্টে আমার চাকাটা খুলতে হইলো। চাকা খোলা শেষ। এই চাকাটা মনে করেন যে আপনার হলো ভালো চাকা, তারপরে বাস্ট হয়ে গেছে, জাম বাজছিল, আপনারা দেখতে পারছেন ভালো চাকা, তারপরে বাস্ট হয়ে গেছে। চাকা খোলা শেষ। এখন এই চাকা এটা বাদ। আবার চাকা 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 এটা এখন বাদ। একটা চাকার দাম কত এই দেখেন কি অবস্থা, চাকার বিট সেরকমই আছে, তারপরে বাট চাকাটা বাস্ট হয়ে গেছে, কিছু করার নাই, যেটা হয়েছে তো হয়েছেই। হ্যাঁ চাকা চাকা ঢুকা, চাপা চাপা। এখন এই যে চাকা আমার ঘরে এটা ঢুকাইতেছি, কারণ আমরা দেখি এখানে বৃষ্টি হচ্ছে আজকে। এই যে বাইশটা চাকাটা তুলতে পারতেছে না, দেখতেই পারতেছেন। এই চাকা তোলা শেষ, এখন আরেকটা চাকা লাগানো হবে। ওই জন্য আরেকটা তারের চাকা আছে না, ওইটা বাইকার।